নমস্কার শ্রোতা বন্ধু আজ রবিবার আমাদের আজকের গল্প সুলভ মৃত্যু লেখক জগদীশগুপ্ত আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে জুলাই মাসে বর্তমান বাংলাদেশের কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন জগদীশগুপ্ত সিটি স্কুল ও রিপন কলেজে শিক্ষা গ্রহণ করেন শিউরি ও বোলপুর আদালতে কাটে তার কর্মজীবন কবি হিসেবে আত্মপ্রকাশ করলেও ছোট গল্পকার রূপে বাংলা সাহিত্যে তিনি স্থায়ী আসন লাভ করেছেন বিনোদিনী উদয় লেখা প্রভৃতি উল্লেখযোগ্য গল্পগ্রন্থ তার লঘু গুরু অসাধু প্রভৃতি উপন্যাসে স্মরণীয় হয়ে আছেন তিনি উনিশশো সালে লেখকের পরলোক গমন ঘটে আমাদের আজকের গল্পটি আমরা নিয়েছি দেশ অর্ধ শতাব্দীর জয়যাত্রা এই ছোট গল্পের সম্ভার থেকে আশা করছি ভালো লাগবে শুরু হচ্ছে আমাদের আজকের গল্প সুলভ মৃত্যু এরা খুব বড় গৃহস্থ তিন বাপ বেটা তিন বাপ ব্যাটা বলিতে কেবল প্রতিপালক আর জনক আর তার দুইটি প্রেমাস্পদ আর পিতৃভক্ত পুত্র এই গৌরব বুঝাইতেছে না তিনজনের সমবেত শক্তিতে যে কাজ সহজ সাধ্য হইয়া ওঠে সেই কাজের পরিমাণ আর দূরহতাও বুঝাইতে চায় কাজ অনেক এবং কাজ কঠিন তিন বাপ ব্যাটায় পরিশ্রম করে অনেক পাঁচখানা হালের চাষ এদের আবার তাহার অর্থ ইহাই যে তাহারা বহু জমির মালিক মানুষের মতো মাটিরও শক্তির কম বেশি আছে কোনো জমির মাটিতে বিবিধ ফসল ফলে কোনো মাটিতে একটি বই হয় না কোনোটাতে প্রচুর কোনোটাতে সামান্য কোনোটা একেবারে বন্ধা পতীত থাকে কিন্তু এদের সব জমিই ভালো দেখিয়া শুনিয়া বেশি দামে খরিদ করা পরিবার বৃহৎ একই দেহের বিভিন্ন অঙ্গের মতো পরিবারভুক্ত মানুষগুলি আপন আপন কাজ করে আর কাজের আনন্দে ভরপুর হইয়া থাকে নগদ টাকা এরা ভাঁড়ে করিয়া মাটিতে পুতিয়া রাখে আর ধান ভরে গোলায় কোনো অভাব নাই বিবাদ নাই আক্ষেপ অনুশোচনা নাই পাওনাদারের হুমকি নাই কিন্তু একবার বড় ক্ষতি হইয়াছিল ইট পাতিয়া তাহার ওপর কাঠের সিন্দুকটা রাখিয়া সেই সিন্দুকে আজে বাজে জিনিসের ভিতর লুকাইয়া রাখিয়াছিল দশ টাকার নোট পাঁচখানা ভাবিয়াছিল চোর যদি আসে তবে সিন্ধুকে বাজে জিনিসের বাহুল্য দেখিয়া ভিতরটা আর অনুসন্ধান করিবে না কিছু যদি বাহির করিয়া লইয়া যাইবার সুবিধা পায় তবে স্টিল ট্রাঙ্কগুলিকেই লইয়া যাইবে সুতরাং নোট এইখানেই থাক নোট থাকিতই কারণ চোর আসে নাই কিন্তু শত্রু আক্রমণ করিল অন্য দিক হইতে বাক্সের তলায় উই লাগিয়া আজে বাজে জিনিসগুলি সহ নোট পাঁচখানাকেও মাটি করিয়া দিল এই দুঃখটা ওরা পাইয়াছিল আর দুঃখ পায় নাই বাড়িটা বড় অনেকখানি জায়গা জুড়িয়া অনেকগুলি ঘর আছে আর তাতে আছে চমৎকার একটা লক্ষ্মীশ্রী নোট নষ্ট হওয়ায় বাড়ির লক্ষ্মীশ্রী হিতহার নাই লক্ষ্মীশ্রী বাড়ির কোথায় থাকে তাহা আঙুল দিয়া দেখাইয়া দিবার উপায় নাই কিন্তু সংশয়াতীতভাবে অনুভব করা যায় যে আছে মানুষের মুখে থাকে কতক মনে কতক মাটিতে কতক গোলায় কতক আঙিনায় কতক দুয়ারে কতক দাওয়ায় কতক হৃদ্রতায় কতক ভক্তিতে কতক সে ছড়াইয়া থাকে কিন্তু মানুষের চোখে পড়ে সমষ্টিগত হইয়া বাড়ির পাশ দিয়া যাইতে কড়া তামাকের গন্ধ পাওয়া যায় তাহার দ্বারা ইহাই প্রমাণিত হয় যে ইহারা লক্ষ্মীমন্ত আর মিতব্যায়ী দুই সেবন বিলাসিতা ইহাদের নাই কিন্তু সৌন্দর্য জ্ঞান ইহাদের কম দুয়ারের পাশেই রক্তকরবীর গাছটায় গোড়া ঢাকিয়া ধুলা আর শুকনা পাতা বাঁশের আর করবির জড়ো করি করিলেই ভালো দেখায় কিন্তু এরা তা করে বাড়ির বৃদ্ধ অর্থাৎ গৃহকর্তা তিজ দাস গৃহিণী সর্বমঙ্গলা দুটি পুত্র এবং তাদের স্ত্রী এবং তাদের পুত্র কন্যা এই সবে বাড়ি নিজস্ব নিটল একটি সাংসারিক রূপ আর সামাজিক পারিপাঠ্য আর চারিত্রিক সমগ্রতা লাভ করিয়াছে স্বচ্ছলতার মাঝে ভয় ভক্তি ভালোবাসার বন্ধনে তাহারা পরস্পর নিবিড়ভাবে সম্বন্ধ আছে বউয়েরা ভালো ভালো কাপড় পরে ছেলে মেয়েদের কাটা পোশাক মানানসই কিন্তু মাঝারি দামের পাঁচখানি দশ টাকার নোট ছাড়খারকারি উই মাটি করিয়া দিয়াছিল সে কথা এখন ইহাদের মনে পড়ে না সুতরাং এরা পরম সুখে আছে কিন্তু গৃহিণী সর্বমঙ্গলা বলে মরণ হলে বাঁচি কি যে তার কষ্ট তা স্পষ্ট তো নয়ই তার কষ্টের কথা সত্যও নয় তাহার অদৃষ্ট অনেকেরই ঈর্ষার বিষয় তার কাজ অনেক যার ঘরে ধান অনেক এবং যাকে ধান ভানিয়া চাল করিতে হয় আর নিচেকার অনেক লোক যার মুখ চাহিয়া থাকে তার কাজ অনেক হইবেই কাজের ভিতর কাজ আসিয়াই পড়ে কাজের ভিতর কাজ আসিয়া পড়িলেই সর্বমঙ্গলা বলে মরণ হলে মাছি। গাভীতি প্রসব যন্ত্রণা পাইতেছে ইহাতে তাহার উৎকণ্ঠা হয় বলে মরণ হলে বাঁচি ছোট ছোট ছেলেরা চিৎকার করিলেও বলে ওই কথা বাহিরে জলখাবার পাঠাইতে হইলেও বলে ওই কথা রাগিয়া নয় অভ্যাসবশত যে কারণেই হোক ও কথার আর কামায় নাই সত্যিকার মরার কথা অন্তিম দিনের কথা ভাবিতে তার কিন্তু মনে মনে একটা চক্ষু লজ্জা আছে তার মনে হয় একেবারে মরার আগে সে নিশ্চয়ই দীর্ঘকার উত্থান শক্তি রহিত হইয়া পড়িয়া থাকিবে খাওয়াইবে ধোয়াইবে পরের হাতে তখন ছেলেরা স্বামী বধু নাতি নাতনিরা ভারী সংকটে পড়িবে অসহ্য হইয়া মনে মনে হয়তো তাহাকে তাগিদি দিবে ভাবিবে একদিন হলে বাঁচি তাদের মুখের দিকে তাকাইয়া তাদের মনের কথা সে স্পষ্ট বুঝা যাইবে তবু মরণ হইবে না বৃদ্ধা সধবার সধবত্বের স্বতন্ত্র একটা স্ত্রী থাকে সধবা থাকা অভ্যস্ত হইয়া তার নিরাকাঙ্ক্ষ দেহে মনে ফোটে একটা গম্ভীর পবিত্রতার পরিবেশ দেখিলেই মনে হয় বহু দিনের সঞ্চয়ের ফলে এই অনারম্বর নৈতিক সুশ্রিতা আর কুণ্ঠাহীনতা সে আপনাতে পুঞ্জীভূত করিয়াছে আর কাহারও তা চোখে পড়ে কিনা না কে জানে কিন্তু সর্বমঙ্গলার বধুরা তা দেখিতে পায় শাশুড়ির সম্মুখে পশ্চাতে চুল ঝরিয়া পড়িয়া যা অবশিষ্ট আছে তা কর সেই অকিঞ্চিতকর সাদা কালো চুলগুলি সযত্নে আঁচড়াইয়া দিয়া জড়াইয়া একটা প্যাঁচ কষিয়া দেয় অতি ক্ষুদ্র নগণ্য একটি খোপা প্রস্তুত হয় তারপর সিঁদুর পড়াইয়া দিয়া বধুরা প্রণত হয় সর্বমঙ্গলা হাসিয়া বলে মরণ হলে বাঁচি শুভ এই রীতি পালনের সময়টিতে ওই কথা শুনিয়া বধূদের বুক হঠাৎ ছ্যাঁত করিয়া ওঠে তারপর তারা হাসে কেমন করিয়া জিহ্বার ওই উচ্চারণ দোষ জন্মিয়া অনিবার্য অভ্যাসে পরিণত হইয়া গেছে তাহা তাহারা ভাবিয়া পায় না তবে ইহা তাহারা মনে করে যে শাখা সিঁদুর পরিবার অধিকার বজায় থাকিতে অর্থাৎ সধবার বেশে শ্মশান যাত্রা করা সৌভাগ্যের কথা একই কথার বলিবার ধরনে নানান অর্থের মতো ওর ওই কথা তিনটির নানান অর্থ আছে ইহা কেহ মনে করে না মুদ্রাদোষের মতো তাহা একটি ত্রুটি কেবল পৌষের মাঝামাঝি ধান গোলাজাত করা হইয়াছে নবান্ন উৎসব ছাব্বিশে অগ্রহায়ণ সম্পন্ন হইয়াছে সেই উপলক্ষে পিতৃপুরুষকে পুরোহিতের মারফত শ্রদ্ধার সহিত স্মরণ করা হইয়াছে এ বৎসর ভূমিলক্ষ্মী ভূরি প্রসব করিয়াছেন মানুষ তাহাতে আনন্দিত হইয়াছে দুপুরবেলায় একটি বুড়ি ভিক্ষায় বাহির হইয়া এই গৃহস্থের দুয়ারে আসিয়া বসিল দাঁড়াইতে পারিল না আসিয়াই বসিল ভিক্ষারিণীর বয়স কত অর্থাৎ বুড়া হইয়াছে বলিয়া সে অধিকতর অশক্ত কিনা তাহা অনুমান করা যায় না ভিক্ষা দিবার সময় তাহা অনুমান করিতে কেহ বসেও না কিন্তু ইহার গায়ের চামড়া আর চুলগুলি দেখিয়া মনে হয় বয়স ঢের হইয়াছে সাদা ধপধপে চুলগুলি ঘাড়ে নিচে নামে নাই চাপানো জিনিসের মতো মাথার উপর তা জড়ো হইয়া আছে শরীর শুকাইয়া গেছে আর ত্বক এমন কুঞ্চিত যে টানিয়া না ধরিয়ায় ঢেউয়ে ঢেউয়ে সোঁচ চালানো যায় পথে পথে সে বেড়ায় কোথায় সে বিশ্রাম করে তাহা কেহ জানে না কিন্তু জিজ্ঞাসা না করিয়াও বোঝা যায় যে পথে পথে বেড়াইয়া তার পথের প্রতি মমতা জন্মে নেয় শৌখিন যাযাবর সে নহে গৃহত্যাগ করিয়া আপনারই সন্ধানে যাহারা পথচারী হয় তাহাদের বুভুক্ষা অন্তরের তাহারা তাই প্রচার করে ঘরের ডাক শুনিলে তারা কানে আঙুল দেয় আর্তনাদ করিয়া বলে ওরে আমায় তোরা নে ঘরের মায়ায় লতাবন্ধন ছিন্ন করিয়া আর সসীম প্রেমের কারাদার মুক্ত করিয়া নীল আকাশের তলে বিবাগীর সুর সাধনায় আমি তপস্বী এরূপ আর্তনাদ করিয়া দিব্যি কবিত্ব করা যাইতে পারে কিন্তু এই ভিখারিণীর পথচারিতায় কবিত্ব নাই আর্তনাদ আছে সে ঘর পাইলে বাঁচে কেহ ডাকিলে সে চরিতার্থ হইয়া যায় ভিক্ষা আদায় করিবার ছল বেশ কৌশল আর দাতাকে সন্তুষ্ট করিবার ফিকির তার অনেক পরিষ্কার থান কাপড় পরিয়া আর ঘোমটায় মাথা ঢাকিয়া পরি পাটি একটি তিলক রেখা ললাটে অঙ্কিত করিয়া ভিক্ষার্থিনী দেখা দেয় গৃহস্থ পরিচ্ছন্নতায় সন্তুষ্ট হইয়া তাহার আভিজাত্যের মর্যাদা রক্ষা করে পুরবাসিনীগণ দাঁড়াইয়া হাসি মুখে দুটি কথা বলে তার সঙ্গে ওদিকে কৌপিনের উপর বহির্বাশ চুল নতুন করিয়া বাঁধা এক হাতে এক তারা অন্য হাতে ডুগি মার্জিত অষ্টাঙ্গ ঝকঝক করে ইনি বৈষ্ণব সঙ্গে সহচারিণী দাসী আভরণহীনা হাতে খঞ্জনী বৈষ্ণব সুকণ্ঠ বৈষ্ণবী আরও সুকণ্ঠী এক তারা তারে ঝঙ্কার তুলিয়া বসিয়া যায় ভিক্ষা যা মেলে তা তাদের গুণের উপযুক্ত এমনি কত রকম যে আছে তার ইয়ক্তা নাই কিন্তু ইহার সেসব কিচ্ছু নাই আছে কেবল ভিক্ষা লইবার পাত্রটি আর দেহখানা ইহার আত্মার অনিবার্য আকাঙ্ক্ষা কেবল ক্ষুধা নিবৃত্তির সে বাঁচিতে চাহে আত্মরক্ষার জন্যে তার ভিক্ষা চায় এবং এই চাহিদা নিদারুণ ভিক্ষা মাগিয়া সে বসিল মাটির দিকে তাকাইয়া হাতের অ্যালুমিনিয়ামের বড় বাটিটা আর লাঠিখানা সে মাটিতে নামাইয়া রাখিল মাথাটা আর হাতও অল্প অল্প কাঁপিতেছে ভিক্ষাপাত্রে দুমুষ্টি চাল রহিয়াছে তার কতকগুলি প্রায় কালো কতকগুলি প্রায় সাদা ভিখারির কারা আকারা বাছিতে নাই যেখানে এই কথাটা প্রচলিত আছে বিদ্রূপের ভঙ্গিতে লোকে বলে সেখানকার মানুষের মনের উচ্চতা যতই হোক মানুষের পক্ষে পরম নিশ্চিন্ততা এই যে প্রার্থী এই অবহেলার জন্য কাহাকেও অপরাধী করে না সে যাই হোক পৌষের লক্ষ্মীশ্রী এই গৃহে আকাশে আলোর মতো ফুটিয়া আছে গৃহিণী সধবা মহাকাল হাসি মুখে তাহার দিকে চাহিয়া আছেন তাহারি হাস্যচ্ছটা দগ দগ করিতেছে এই গৃহিণীর ললাটে শঙ্খ বলায়ে ললাটে লাল সিঁদুর হাতে লাল শাখা ইহাও সুখ বাঁচিয়া থাকার সুখ বজায় থাকার সুখ পাওয়ার সুখ দিতে পারার সুখ আছি ধ্বংসস্রোতের মাঝে একটি পুষ্পিত দ্বীপের মতো আমরা আছি এই থাকার সুখ পার্বতীর শাখা সিঁদুরে অন্নপূর্ণার গোলার খামারে আর লক্ষ্মীর বস্ত্রালঙ্কারে ছেলে বুড়োর চোখে মুখে জল জল করিতেছে ভিখারিণীকে দেখিয়া সর্বমঙ্গলা বলিল মরণ হলে বাঁচি কিন্তু অনেক দূরে উচ্চারিত হইল বলিয়া ভিখারিণী কথাটা শুনিতে পাইল না তারপর সর্বমঙ্গলা চেঁচাইয়া বলিল দি ভিক্ষারিণী বলিল তাড়াতাড়ি কর্না মা কষ্ট হবে আমি বসছি কিন্তু তার সে ক্ষীণ কণ্ঠ সর্বমঙ্গলার কান পর্যন্ত পৌঁছিল না মাটির সরায় এক মুষ্টি চাল লইয়া সর্বমঙ্গলা ভিক্ষা দিতে রওনা হইল ভিকারিনী তার বাটিটা হাতে লইয়া চোখ তুলিয়া তাহার দিকে চাহিয়া রইল দান আসিতেছে দান আসিল সর্বমঙ্গলা তার সরার চাল ওই বাটিটাতে ঢালিয়া দিতে দিতে বলিল মরণ হলে বাঁচি শুনিয়া ভিখারি নিয়ে চমকিয়া উঠিল পরের ওপর আর নিজের ওপর বিরক্ত হইয়া মানুষ নিজের মরণ চায় ইহা কে না জানে কত বড় কটুক্তির সেটা তাও সবাই বোঝে যার হৃদয় আছে সেই তা অনুভব করে কিন্তু ভিখারিণী নিজের কথা ভাবিয়া দুঃখিত হইল না বলিল ছি অমন কথা কেন বলছ সোনা সংসার তোমার থই থই করছে ভজায় থাক আরও হোক চিরকাল তুমি সংসারকে কোলে করে মানুষ করো দুঃখীকে দয়া করো মরণ হলে বাঁচি কেন বললে মা আমি তো মরতে চাইনি এই এখন জ্বর আসছে তোমাদের দুয়োরে এসে চিরকাল দাঁড়াবো এই আশা এখনও করছি রাত আমার কাটে না শীতে মুড়ি মনে হয় এ রাত আর ফেরোবে না তবু মনে পড়ে তোমাদের সবাইকার কথা তোমাদের দিকে তাকিয়েই আমার ঢের সুখ সেই সুখেই আমি মরতে চাইনি বলিয়া ভিখারিণী একটু হাসিল ভিখারিণীর কথা শুনিতে বধুরা আর ছেলেমেয়েরা আসিয়া দাঁড়াইয়াছিল তাহাদের মুখের দিকে চাহিয়া সর্বমঙ্গলাও একটু হাসিল ভিখারিনী উঠিল লাঠি আর বাটি লইয়া সে কাঁপিতে কাঁপিতে বাহির হইয়া গেল জ্বরের পুরো জোয়ার আসিয়া গেছে অনেকদিন পরে হঠাৎ মনে পড়ায় সর্বমঙ্গলা বড় বউকে জিজ্ঞাসা করিল সে মাকে ভিক্ষে নিতে আর আসে না মরেছে না কি কিন্তু বড় বউ তা জানে না বলিল জানি তো সর্বমঙ্গলা বলিল মরণ হলে বাঁচি